মিঠু মিঠু মিঠু
তার গলায় মালা আছে আর মেয়েটার গলায় মালা নেই, আর লেজ টেজ দিয়ে।
মিঠু।
মানে নাকি ভাই?
ভাই এটা অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না ভাই।
ওটার জোড়া না?
জি জি জি।
আরেকটা?
আর এটা লুটিনো, বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি। ওটা হচ্ছে ছেলে হবে।
পাল্টা ছেলে।
জি জি।
আর এটা সাইজের কারণে এগুলো বলে ইন্ডিয়ান রিং না?
জি জি, ইন্ডিয়ান রিংনেট। ঢাকার ভিতর আমাদের ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা পাখি নিয়ে তার কাছে।
দর্শক, আজ আবার চলে আসলাম আদিত বার্ড হাউজে। তো আদিত বার্ড হাউজের আসলে যে শুধু পাখি পাবেন তা নয়, এই যে দেখতে পাচ্ছেন অসময়ে আম, অনেক সুন্দর লাগছে আসলে আম বাগানে এই আমটা দেখে। আসলে কি বলবো, লোভ সামলাতে পারিনি, ভাবলাম যে খেয়ে নিব, কিন্তু কি বলবো, এটা তো আর সম্ভব নয়। তো দর্শক, আপনাদের যদি এমন সুন্দর আম খেতে ইচ্ছে হয় তাহলে দেরি করবেন না, আপনারা চলে আসতে পারেন আদিত বার্ড হাউজে। আদিত বার্ড হাউজে শুধু সবসময় শুধু পাখি নিয়ে যান, আজকে আমও নিবেন, শুধু আম খাবেন, আম নিয়ে যাবেন সাথে করে। আর এমন সুন্দর বাগানের দৃশ্য যদি দেখতে চান তাহলে দেরি না করে আসতে পারেন আপনারা আদিত বার্ড হাউজে। তো আদিত বার্ড হাউজের লোকেশন ভিডিওতে বলা থাকবে, তো আপনারা আসলে অবশ্যই আদিত বার্ড হাউস থেকে এমন সুন্দর বাগানটা সহকারে আমগুলো দেখতে পারবেন। আর সাথে পেয়ে যাবেন সুন্দর কিছু ময়না পাখি, কোকাটেল এবং কথা বলা টিয়া পাখি। তো চলুন আদিত বার্ড হাউজে কী কী পাখি আছে, পাখির দরদাম এবং লোকেশনগুলো জেনে নেই। তো আশা করি আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, যারা করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। চলুন আদিত বার্ড হাউজে কী কী পাখি আছে, পাখির দরদামগুলো জেনে নেই। আসসালামু আলাইকুম আদিত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই একজোড়া ময়না পাখি দেখতে পাচ্ছি ভাই, এটা কি হালুয়াঘাটের ময়না নাকি ভাই?
ভাই এটা অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না ভাই।
অরিজিনাল চট্টগ্রামের?
জি।
এগুলো কথা বলতে পারবে?
জি, এগুলো শীষ দেয়, হালকা হালকা মা বলে, আরো চাইলে যে কোনো কথা ওনারা শিখাইতে পারবে। আর পাখি জি জি জি।
যে কোনো কথা শেখানো যাবে? বয়স কত এগুলো ভাই?
এটা বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি। সাইজটা দেন মাশাআল্লাহ।
প্রায় সাইজ তো অনেক সুন্দর। ছেলে মেয়ে আছে নাকি ভাইয়া?
জি, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম।
জি ভাই।
কত পড়বে ভাই?
এগুলার দাম পড়বে 14,000 টাকা জোড়া ভাই।
14,000 টাকা।
জি
তবে অনেকে যে আরো কমে ময়না পাখি বলে ভাই,
ভাই, ওইগুলা নিতে গেলে ভাই আজীবন পালতেই পারবে, কথা আর কইব না।
কেন ভাইয়া?
ওইগুলো হচ্ছে অরিজিনাল মানে ময়মনসিংহের ময়নাটা। আর এটা
ময়মনসিংহের ময়না, ময়মনসিংহের ময়না রাঙ্গামাটি ময়নার ভিতরে পার্থক্য কি ভাই?
পার্থক্য হচ্ছে এটা সাইজ দেন কত বড় মাশাআল্লাহ দেখেছে, 4-5 মাস।
সাইজ, হ্যাঁ সাইজ বড় ঠিক আছে, পায়ের কালার হলুদ,
আর পায়ের কালারটা দেখেন হলুদ, কানের লতিটা দেখেন টাটকা হলুদ।
কানের লতি না? এগুলা দেখলে কি বুঝতে পারবে মানুষ?
জি জি, এটার গ্রোথটা দেন ভাই, এটার দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
দারুণ সাইজ এবং ইয়া তো অনেক সুন্দর। আর খাঁচা তো আসলে অনেক বড় খাঁচার মধ্যে রাখছেন না?
জি জি জি
এগুলো কি যত বড় খাঁচা রাখে অত ভালো নাকি, না ছোট খাঁচা রাখা যায়?
ভাই, ছোট কাঁচাও রাখতে পারবো, যে কোনো কাঁচাই রাখতে পারবো, এটা সমস্যা না।
যার যে মন মতন না?
জি জি।
তাহলে কত হচ্ছে না জোড়াটা ভাই?
14,000 টাকা ভাই।
একদম কোনো কম হবে না ভাই?
জি ভাই। ভাই এর থেকে কম তো করা যায় না, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে আমি মানে 13,500 রাখতে পারবো, 500 টাকা ডিসকাউন্ট।
পাখিগুলোকে এখন কথা শেখানো যাবে?
এটি কথা বলে অলরেডি।
অলরেডি কথা বলে না?
জি, হালকা হালকা কথা বলে।
ভাই এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছি ভাই,
ভাই লোটেনো ককাটেল এগুলো, একটা পাল একটা পাল আছে।
এটা একটা পালের জোড়া না?
জি জি জি।
আরেকটা
আর একটা লুটিনো,
লুটিনো, লুটিনো পালা, লুটিনো পালটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
ওটা হচ্ছে ছেলে হবে।
পালটা ছেলে, আর এটা মেয়ে পাখি না?
জি জি। মেয়ে।
বয়স কয়দিন?
দোনটাই টেম ভাই, ফুল টেম, সুপার টেম।
দুইটাই টেম, হাতে সুপার টেম।
জি, হাতে থাকবে।
এখন ছাড়া যাবে না বাসায় হাতে থাকবে না?
এখন ছাড়লেও হাতে থাকবে ভাই। জি, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে তো কনফার্ম। কত পড়বে জোড়াটা?
৫,৫০০ টাকা ভাই জোড়াটা।
একদম কিছু কম হবে না?
জি, আপনি চ্যানেল থেকে আসলে ৫,০০০ টাকা যান।
৫,০০০ টাকা পড়বে না? আদিত্য ভাই সুন্দর একজোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। জি, সুন্দর এক জোড়া টিয়া পাখি। তো এটা মেল ফিমেল কনফার্ম আছে, ছেলেটার গলায় মালা আছে আর মেয়েটার গলায় মালা নেই। আর লেজ টেজ দিয়ে দেখেন দুটোটাই কিন্তু পারফেক্ট। আর এই সিজনে ব্রিডিং করাইতে পারবে এরা।
শিওর?
জি জি, 100% শিওর।
সাইজ তো অনেক সুন্দর আছে ভাই।
সাইজ মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় সাইজ ভাই।
এটা কি আর অতীতে আর বিট করানো হয়েছিল?
জি, আর একবার বিট করানো হয়েছে ভাই।
আর একবার বিট করানো হয়েছিল না?
জি জি।
কত হলো এটা প্রাইস?
এটার প্রাইস পড়বে ৫,০০০ টাকা ভাই জোড়াটা।
একদম
আপনার চ্যানেল থেকে আসলে ৪,৫০০ টাকা। পাখি আগে দেখবো ভাই, পাখি দেখা তারপর নেবো ভাই।
পাখি দেখে তারপর নিতে পারবে তাই তো?
হ্যাঁ, পাখিটা দেখেন কালার, বডি ফিটনেস, লেজ দেখেন কত বড়, এক হাতে এক হাত করে লেজ এগুলো।
এগুলো লেজ এবং সাইজ অনেক বড় আছে মাশাআল্লাহ।
জি, পুরো চন্দনা সাইজের পাখি ভাই।
এগুলা খায় কি ভাইয়া?
এগুলা খায় হচ্ছে ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা, আপেল, সবকিছুই খায় আল্লাহর মতো ভাই।
সবকিছু খায়। আচ্ছা, অনেকে যে বলে এগুলা ইন্ডিয়ান, আবার কেউ বলে বাংলাদেশ।
কলা মলা যেটা দিবেন ওইটাই খাবে।
আসলে
ইন্ডিয়ান রিংনেট, এটা হচ্ছে অরিজিনালি ইন্ডিয়ান রিংনেট। এটা সাইজটা দেখেন কত বড় সাইজ। আর আমাদের দেশিটা কিন্তু এত বড় হয় না,
বাংলাদেশে বড় হয় না
না এত বড় হয় না সাইজে, আরো ছোট থাকে।
কেন? এটা সাইজের কারণে এগুলো বলে ইন্ডিয়ান রিংনেট না?
জি জি, ইন্ডিয়ান রিংনেট
প্রাইস কত পড়বে?
৪,৫০০ টাকা ফিক্সড প্রাইস। মানে ৫,০০০ টাকা চাইছিলাম, আপনার চ্যানেল থেকে আসলে দর্শকরা ৫০০ টাকা ডিসকাউন্ট পাবে। সব পুরা যেই কোনো পাখি নিবে ৫০০ টাকা ডিসকাউন্ট পাবে,
আর কম হবে না?
না এর কম হবে না।
এটা কি ফিক্সড প্রাইস?
জি জি।
আর যদি ডিম বাচ্চা না করে
ডিম বাচ্চা না করলে আমার পাখি আমাকে ফেরত দিয়ে যাবে।
ফেরত দিলে কি আপনি নেবেন?
হ্যাঁ অবশ্যই নিব, যত টাকা দিয়ে নিবে তত টাকা দিয়ে নিব।
এমন কোনো ক্লেম কেউ করতে পারবে যে টাকা নিয়ে পাখি দেয় না?
হ্যাঁ, এটা যদি করতে পারে তাহলে ৫০,০০০ টাকা জরিমানা। আপনি তো আমার বাড়ি ঘর দোকানপাট সব চিনেন, আমার থেকে ৫০,০০০ টাকা জরিমানা নেবেন, ভিডিওতে বলে দিলাম।
বিশ্বস্ত সহিত ব্যবসা করা যাবে তাই তো?
আল্লাহর রহমতে ৫ বছর ধরে মানুষের বিশ্বস্ততার জায়গা আছি, এটাই থাকতে চাই ভাই। ব্যবসা দুই দিনের ভাই, বিশ্বস্ততা থাকলে ভাই সারা জীবন আমি ইয়া করতে পারবো, ব্যবসা করতে পারবো, এটাই আমি জানি
মানুষ যে টাকা পয়সা কিভাবে পাঠাবে
ভাই। ঢাকার বাইরে হচ্ছে ফুল টাকাটা পেমেন্ট করতে হবে, ৫০০ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে ৫০০ টাকা ডেলিভারি চার্জ আর ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর ঢাকার ভিতরে হচ্ছে ৩০০ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে আমাদের ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা পাখি নিয়ে তার কাছে চলে যাব।
ভাই? এই যে একটা সুন্দর একটা টিয়া দেখতে পাচ্ছি ভাই,
এটা কথা বলে ভাই, দাঁড়ান আমি শোনাই।
কি কি বলতে পারি এটা?
মিঠু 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 মিঠু
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাখি। তো এই পাখিরা কথা বলতে পারে এবং কথা বলার ভিডিও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে।
মিঠু
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে মিঠু মিঠু বলতেছে দর্শক।
মিঠু মিঠু মিঠু।
এটা বয়স কতদিন ভাইয়া?
এরা বয়স ভাই 1 বছর প্লাস।
1 বছর প্লাস না? মিঠু কথা বলে না,
না, অনেক কথা বলে, অনেক কথা বলে, শুধু কথা না, অনেক কথা বলে।
এখন তো নীরব হয়ে আছে।
নীরব হয়ে আছে, ওই যে বড় খাঁচা থেকে ছোট খাঁচা নিয়ে আসছি।
এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাইয়া 7000 টাকা ভাইয়া।
7000 টাকা না? বড় বড় খাঁচার তো সুন্দর মুভমেন্ট করছিল, কথা বলছিল।
ভাই অনেক কথা বলে। মিঠু মিঠু, ওই যে ও আমাকে কপি করে।
দর্শক আসলে এই যে আপনারা এখন দেখেন এটা সম্পূর্ণ ভিডিও।
মিঠু, এই মিঠু, মিঠু মিঠু মিঠু, এই মিঠু, মিঠু তুই ভালো আছিস? মিঠু, এই মিঠু, মিঠু মিঠু, এই মিঠু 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 মিঠু, কিকু কিকু, এই মিঠু, এই মিঠু, ভাত খাইছো? ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাইবা, ভাত খাইবা।
এই যে
মিঠু টিয়া, মিঠু
ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা প্রাইস কত বলো? 7000 টাকা না ভাই?
7000 টাকা ভাইয়া।
ভাইয়া মোবাইল নাম্বার এবং লোকেশন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01622244728, লোকেশন মিরপুর 2 নম্বর।
ভাই মোবাইল নাম্বারটা একটু স্লো ভাই বলেন তো ভাইয়া।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01622244728, লোকেশন মিরপুর 2 নম্বর, স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে আমাকে কল করলাম, তাদের রিসিভ করবো।
আশা করি স্ক্রিনে দেওয়া অথবা ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে আপনারা এমন সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, কথা।
আর এমন সুন্দর একটা পরিবেশ দেখতে হলে আপনারা বার্ড হাউসে চলে আসতে পারেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।